কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি চলে এসেছি গুড়াপ থানার অন্তর্গত গুড়বাড়ি গ্রামে। আজ এখানে রক্ষাকালী পুজো আছে। ওই পুজো উপলক্ষে এখানে অনেকগুলোই সেট ঢুকেছে, তোমাদের দেখাবো এখানে কী কী সেট ঢুকেছে এবছরে। আর আমি চলে এসেছি, সমস্ত সেট বাজছে আস্তে আস্তে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, একটা খুশির খবর, আমি এই মানে যে ভিডিওটা বানাচ্ছি আজকে দেখতে পাচ্ছ, এটা আমার নতুন ফোন, কালকেই কিনেছি। আর আজকে ভিডিও করে দেখছি কেমন কোয়ালিটি হচ্ছে। ক্যামেরা কোয়ালিটি ভালো, কিন্তু সাউন্ড কোয়ালিটি কেমন আমি জানি না। তোমরা ভিডিও তোমাদের জন্য করছি, যদি ভালো হয় তোমরা ভালো বলবে, আর খারাপ হলে খারাপ বলবে, কোনো অসুবিধা নেই। যদি ভালো হয় তাহলে এই ফোনে ভিডিও করবো নেক্সট দিন থেকে, নাহলে করবো না, আবার আগেকারের ফোনটাই করবো। আগেকারের আমার ফোন তো এখনও আছে, জিন্দাবাদ, রেডমি কে টোয়েন্টি পুরোপুরি জিন্দাবাদ। আর এ তো আছেই, আর একটা নতুন ফোন নিয়েছি, দেখা যাক কী হয়, কেমন ভিডিও হয়, তোমরা দেখতে থাকো, সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। নতুন ফোনে ভিডিও করছি, পুরো নিউ ফোন নিয়েছি শাওমি ব্র্যান্ডের, কেমন কোয়ালিটি দেখে নাও। সামনে বাজছে স্টার সাউন্ড কংসারিপুর, আমার মতে তো সেই লেভেলে কোয়ালিটি হচ্ছে।
এই সামনে অনিতা সাউন্ড আছে আর মাশীতলা আছে, তোমার দেখাচ্ছি, দেখে নাও। মা শীতলা সাউন্ড, সিম্পল গান।
সামনে এল এল সাউন্ড আছে, দেখে নাও গুড়বাড়ির।
আরে তোদের মতো কাপুরুষ কাপুরুষ আমি নয়, আমি কম্পিটিশন লড়তে এসেছি, লড়তে এসেছি, তোদের মতো হাতে চুরি করে আসিনি, বুঝলি? বুঝলি? আমার সামনে পড়লে পড়লে কোনটা বাপের এলাকা এলাকা আর কোনটা ছেলের এলাকা এলাকা ফিতে দিয়ে মেপে বুঝিয়ে দেবো। চল শুরু কর, শুরু কর।
D J D J D J D J D J
L L sound, L L sound, L L sound, L L sound, Gurbari, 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 Hooghly, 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 Hooghly.
সামনে বাপি সাউন্ডের সোলো আছে, দেখে নাও মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ সোলোর মাল এই বক্স বাঁধা হচ্ছে এই মুহূর্তে। এই বক্স আজকেই ঢুকেছে, বলছে এখানে মোজাম আছে, এখনো মোজাম আসেনি, মোজাম আসবে বললো, যে এইটুকু শুনতে পেয়েছি আপডেট এখান থেকে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধছে, আর মেশিনপত্র লাটাইনে। দেখতে পাচ্ছ ষোলোর মাল বাঁধা হচ্ছে। এটা মশাগ্রামের দিকে সেট, ভেরিলি মশাগ্রাম, দেখতে পাচ্ছ। এসব বইকালে বাজবে, কালকেও সারাদিন বাজবে, যারা আসবে চলে আসবে। দেখতে পেলে বন্ধুরা। আর প্রচণ্ড গরম, কখন রোদ বেরোচ্ছে কখন রোদ কমে যাচ্ছে কোনো গ্যারান্টি নেই, যখন যা মনে হচ্ছে তখন তাই হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, মেশিন তো সব এখানে চাপা দেওয়া আছে, বৃষ্টি আলে কালে বৃষ্টি বৃষ্টি পড়ছে, ওই কারণে পাশের দিকে যাব, যদি আর কোনো সেট ঢুকে থাকে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা কন্টিনিউ ভিডিওটা বন্ধুরা। সাউন্ড স্টার আছে দেখতে পাচ্ছ, মালটা দেখাতে পারছি না কারণ স্পিকার একটুখানি কেটেছিল, একটা স্পিকার চেঞ্জ হচ্ছে, ওই কারণে সামনের দিকে যেতে পারছি না। তোমাদের এই পাশ থেকে তোমার দেখাচ্ছি। আর হালকা হালকা করে বাজাচ্ছে, একটা হাজার দিয়ে ও একটা সাতশো দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, কারণ ফিল্ড থেকে ফিল্ড মাল চলছে, ওই কারণে এই মুহূর্তে একটুখানি প্রবলেম হয়েছে, ওই জন্য মালটা চেঞ্জ এ করছে, আর কম্পিটিশন আছে ওই কারণে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সামনে দিকে যেতে পারছি না বন্ধুরা, হালকা হালকা বাজছে। আর সামনে স্পিকারের নেটও খোলা হয়েছে, কারণ এ চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের দেখাতে পাচ্ছি। আর সামনে দিকে যেতে পারলাম না, কিছু মনে করো না। আর কালকে তো যারা আসবে চলে আসবে। এ বন্ধুরা পাশের দিকে যাই, যদি আরও সেট থাকে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। এ কই প্রেমী, দেখতে পাচ্ছ বন্ধুরা, পাশের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আর কেউ থাকলে।